রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা অত্যাধিক ও লজ্জাশীল দাতা। যখন কোনো ব্যক্তি তার ও দরবারে তার দুই হাত তুলে প্রার্থনা করে, তখন তিনি তার ও দুইখানা হাত শূন্য বা বঞ্চিত ফিরিয়ে দিতে লজ্জাবোধ করেন। হাদিসটি তিরমিজিতে 3556 রয়েছে, ইবনে মাজাতে 3865 নম্বর রয়েছে। উম্মুল মুমিনিন জুরাইরিয়া বিনতু হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দিয়ে অতিক্রম করলে সে সময় তিনি তার ও ঘরে নামাজের জায়গায় ছিলেন। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রায় দুপুরে তার ও কাছ দিয়ে গমন করেন এবং তাকে বলেন, তুমি কি তখন ও হইতে এই অবস্থায় আছো? তিনি বললেন, হ্যাঁ। তিনি বললেন, তুমি ও আমাকে ও কিছু বাক্য শিখিয়ে দিবে না যা তুমি বলবে? আল্লাহ তাআলা তার ও সৃষ্টিকুলের সমপরিমাণ মহান পবিত্র তিনবার। আল্লাহ তাআলা তার ও সত্তার সন্তোষ এবং মোতাবিক মহাপবিত্র তিনবার। আল্লাহ তাআলা তার ও আরশের ওজন সমপরিমাণ মহাপবিত্র তিনবার। আল্লাহ তাআলা তার ও কালামের সমান মহান পবিত্র তিনবার। হাদিসটি তিরমিজিতে 3555 নম্বরে রয়েছে এবং ইবনে মাজাতে 3808 নম্বর রয়েছে, সহিহ মুসলিমে রয়েছে। আবু আইয়ুব আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে লোক 10 বার বলে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি একক, তার কোনো অংশীদার নেই, সার্বভৌমত্ব তার, সকল প্রশংসা তার, যিনি জীবন দান করেন তিনি মৃত্যু দেন এবং সকল কিছু তার উপর, তিনি সর্বক্ষমতাময় অধিকারী। সেই হজরত ও ইসমাইল আলাইহিস সালামের বংশ অর্থাৎ কুরাইশ বংশের চারজন দাস মুক্ত করা সমপরিমাণ সওয়াব পাইবে। হাদিসটি তিরমিজিতে 3553-তে রয়েছে। সহিহ বুখারী এবং মুসলিমে হাদিসটি রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন এবং বলতেন, হে আল্লাহ, আমাকে সহযোগিতা করো এবং আমার বিরুদ্ধে কাউকে ও সহযোগিতা করো না, আমাকে সাহায্য করো এবং আমার বিরুদ্ধে কাউকে সাহায্য করো না, আমার জন্য পরিকল্পনা ও এঁটে দাও এবং আমার বিরুদ্ধে কোনো পরিকল্পনা এঁটো না, আমাকে হেদায়েত দান করো এবং আমার হেদায়েতের পথ ও সহজ সাধ্য করো এবং আমার লোক ও আমার উপরে জুলুম ও সীমা লঙ্ঘন করে তার বিরুদ্ধে ও আমাকে সহযোগিতা করো। হে আল্লাহ, আমাকে তোমার জন্য কৃতজ্ঞ বান্দা করো, তোমার জন্য অধিক ও জিকিরকারী এবং তোমাকে বেশি ও ভয়কারী, তোমার ও অনেক অনুগত্যকারী, তোমার কাছে অনুনয় এবং বিনয়কারী, তোমার দিকে প্রত্যাবর্তনকারী করো। হে আমার প্রভু, আমার তওবা কবুল করো, আমার সকল গুনাহ মুছে ফেলো, আমার দোয়া কবুল করো, আমার সাক্ষ্য প্রমাণ ও বহাল করো এবং আমার ও যানবাহন ও দৃঢ় করো এবং আমার অন্তরকে হেদায়েত দান করো এবং আমার বুক হইতে হিংসা দূর করো। হাদিসটি তিরমিজিতে 3551 নম্বর রয়েছে, ইবনে মাজাতে 3830 নম্বর রয়েছে।